আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত, বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাত আমরা কেউ ছেড়ে দেব না ইনশাআল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত সালাত কেউ ছেড়ে দেব না ইনশাআল্লাহ। যুবকেরা কথা বলছে না, মুখ বন্ধ সব যুবকদের। হ্যাঁ, ওরা এইখান থেকে দৌড় মারবে এইবার মনে হয় বক্স টক্স নিয়ে। মনে রাখবা, যারাই বক্স নিয়ে বের হবে, গান বাজনা বাদ্যযন্ত্রের সাথে বের হবে, আর এই যে বাজি ফোটায়, আতশবাজি পটকাবাজি যে ফোটাচ্ছে আজকে আমাদের সমাজে, এদের বাপ কি মারা গেছে নাকি? এরা জানে না, আর ওদের বাপরা জানে না? হ্যাঁ, এদের বাপেরা কি মরে গেছে? এই আতশবাজি পটকাবাজি এগুলো এগুলো কাদের? পত্তলিকদের। এটা কেন মুসলমানরা করে? আপনার সন্তানকে আপনি টাকা দিয়েছেন, বাজি কিনে কিনে ফোটাচ্ছে সারা রাত, রাতে এক সাড়ে এগারো বেজে গেছে, মানে ঘুম পড়তে পারছে না বাজির জন্য। হ্যাঁ, আমি সাড়ে এগারোটার পরে ঘুমাইছি, তা ঘুমা ঘুমাইতে পারছি না, তো অবস্থা খারাপ। তা বাবারা কি মারা গেছে নাকি? এরপর থেকে কোনো বাবার সন্তান যেন এগুলো না করে, একেবারেই কি করবেন, একেবারেই বন্ধ বাজি কেনা, এগুলো চলবে না। আর যারা বক্স নিয়ে বের হয় ওদের বাড়িতে উঠতে দেবেন না একদম, এরকম মাথায় থাকে। ওরা বক্স নিয়ে বের হয়, ওদের ওরা কি করবে না, বাড়িতে উঠবে না, মাথায় থাকবে সবার ইনশাল্লাহ। আর বক্স নিয়ে যারা বের হবে, আজকে খুতবা তো আছেই সামনে, দাঁড় করিয়ে করিয়ে কিন্তু শুনবো কি জন্য করেছো তুমি, তুমি মুসলিম কিনা, তুমি কার উম্মত, তুমি কার আদর্শ গ্রহণ করেছো, তোমাকে কিন্তু শোনা হবে, মাথায় থাকে যেন। আর আজকে অনেকের মাথায় টুপি নাই, কেন টুপি নাই? কেন টুপি নাই কেন বলো? টুপি নাই কেন? টুপি নাই কেন আজকে? এ টুপি কি জানো? টুপি কি জানো? টুপি কি বলো তো দেখি, কেউ একজন বলতে পারবে কিনা?
না, রাসূলের সুন্নাহ।
এটা হচ্ছে ইসলামের একটা আদর্শ। এটা দেখার সাথে সাথে মানুষ বুঝতে পারবে এ হচ্ছে মুসলিম। তোমার দাড়িও নাই, তোমার টুপিও নাই, তোমার মতো পাঞ্জাবি হিন্দুরাও পরে, তোমার মতো পাঞ্জাবি হিন্দুরাও পরে। দেখো তোমার মতো ছোট ছোট দাড়ি রেখেছে হিন্দুর ছেলেরা, আর কি করেছে? কি নাই? টুপি নাই, দাড়ি নাই, পাঞ্জাবি পরে আবার, আছে না? চলবে না, মাথায় রাখবা। অনেকে এই ফতোয়া দিয়ে থাকে টুপি না করে না পরেও সালাত আদায় হয়। আসলে টুপি না পরে সালাত আদায় হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ আমরা গ্রহণ করবো না? আরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরতেন, পাগড়ি পরতেন, এটা জানা আছে আপনাদের? তা আমরা কার আদর্শ গ্রহণ করব? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। তার সঠিক পথে যেন আমরা চলতে পারি, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা সব ক্ষমা করে আমাদের যে নেক আমলগুলো করেছি আমরা সেগুলো যেন কবুল করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। যার সাথে যেভাবে দেখা হবে আপনারা পড়বেন তাকাব্বালাল্লাহু মিন্না আমিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না আমিনকুম। আল্লাহ আপনার এবং আমার যে সৎ আমল এগুলো যেন কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। তাহলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।